আসসালামু আলাইকুম। আজকে যদিও শুক্রবার ছিল, তো মধইল বাজারের এক স্বনামধন্য প্রতিষ্ঠান নিউ আল ইনসাফ একাডেমি। তো এটা আমাদের মধইল অঞ্চলের অত্যন্ত সুনামধন্য একটা প্রতিষ্ঠান। আর এখানে যে শিক্ষক আছেন তার মধ্যে আমি একজন ভাইকে চিনি, আমাদের আকরাম ভাই, আকরাম হোসেন ভাই। সে ইংলিশে অনার্স এবং মাস্টার্স করা একজন ছেলে, তার অনেক মেধা। সে অনেক দিন ধরে চেষ্টা করতেছে যে এই স্কুলটাকে দাঁড় করানোর জন্য। তারা কয়েকজন মিলে তারা অনেক দিনের চেষ্টায় এই স্কুলটা দাঁড় করিয়েছে, যদিও এবছর তাদের অনেক সাফল্য। তো যাই হোক, আমি কোনোদিন কারো টাকা নিয়ে বা কোনো কিছুর বিনিময়ে ভিডিও বানাই না। তো এই স্কুলটা আমার কাছে অত্যন্ত ভালো মনে হয়েছে, এজন্য আমি এই স্কুল নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। যারা এলাকার অভিভাবক আছেন চেষ্টা করবেন যে এখানে বাচ্চা কাচ্চা ভর্তি করানোর জন্য। সে ইসলামিক মন মাইন্ডের এবং ইংলিশে খুব পারদর্শী আমাদের আকরাম ভাই। আরও হয়তো দুই তিনজন শিক্ষক আছে, কিন্তু তার মধ্যে সবার চাইতে বলা যায় বেস্ট হলো আকরাম ভাই। তো আজকে অনেকগুলো ভিডিও দিয়েছি, মোটামুটি সব ভিডিওতে আপনারা অনেক বেশি সাড়া দিয়েছেন।
ওটা দিবেন না, ওটা কোনা দেওয়া আছে একদম ফাইন করে।
তো আশা করি এরকম সবসময় আমার পাশে থাকবেন এবং হলো ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। আসলে ইদানিং লাইক কমেন্ট সবই পাচ্ছি, খালি শেয়ারের অভাব।
এই দিয়ে আমরা ফাইন করে তারপর
শেয়ার ছাড়া সব ঠিক আছে। এটা আমাদের মধইল বাজার থেকে অল্প একটু সামনে, হাফ কিলোরও কম হবে, আগ্রা দুগুন রোডে।
এটা নগদ উপরেরটা দিকে তো নগদ তাহলে এটা দেন, এটা দিতে হবে।
এটা নগদ।
এই প্রতিষ্ঠানটা যখন এখানে তৈরি হয়, সেখানে এই প্রতিষ্ঠান ছাড়া তেমন কিছু ছিল না। ইদানিং অনেক ধানের আড়ত সহ আরও অনেক কিছু প্রতিষ্ঠান গড়ে উঠেছে।
কত হবে?
তো যাই হোক, আরও অন্য কোনো প্রতিষ্ঠান নিয়ে, অন্য কোনো ভালো জিনিস নিয়ে আবার আপনাদের সামনে রিভিউ দেওয়া হবে।
কত লাগবে?
এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।